হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রতিদিন তো আমার রুমের বিছানা আর আমার রুমটা গুছাতেই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে গেস্ট রুমটাকে গুছিয়ে নিচ্ছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো গেস্ট রুমের এই চাদরটা চেঞ্জ করে দিলাম। বেশ কয়েকদিন হয়ে গেল চাদরটা চেঞ্জ করি না। আর এই রুমে যেহেতু তেমন কেউ থাকে না, মেহমান আসলেই শুধু থাকে, তো একটা চাদর যদি পেরে দেই বেশ অনেক দিন হয়ে যায়, তারপরও চেঞ্জ করে দিই। অনেক সময় আমরা দিনের বেলা গড়াগড়ি করি, সেই কারণে একটু ঘন ঘন চেঞ্জ করার চেষ্টা করি। তারপর এখানে এই যে ড্রেসিং টেবিলটা, এই রুমের ড্রেসিং টেবিলটার উপরে অনেক ধুলাবালি পড়েছিল, এগুলাও একটু মুছে গুছিয়ে নিচ্ছি। তো এই যে ফাইনাল লুক এই রুমের, এই রুমটা খুব সিম্পলের মধ্যে আমি সাজিয়েছি, অল্প কিছু ফার্নিচার দিয়ে। আর রুমটা একেবারেই ছোট, এখানে তেমন কোনো ফার্নিচার রাখারও কোনো জায়গা নেই। আর বাইরে কিন্তু প্রচুর বাতাস। ভিডিওর শুরুতে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, যে যে আমার ভিডিওটা ক্লিক করেছেন, যদি আপনি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আর পুরো ভিডিও দেখে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমি আমার গেস্ট রুমটা গুছিয়ে তারপর এখানে হচ্ছে ড্রয়িং রুমে বারান্দা থেকে অনেকগুলো কাপড় নিয়ে আসছিলাম, এই কাপড়গুলো এখন গুছিয়ে জায়গার কাপড় জায়গায় রেখে দিব।
আমার না কাপড় গুছাতে অনেক বেশি অলসতা লাগে কেন যেন। সংসারের সব কাজ আমি করতে পারি, কিন্তু কাপড় গুছাতে গিয়েই আমার এত পরিমাণে অলসতার বিরক্তি লাগে কি আর বলবো। যাই হোক, এখন আমি একটা কমেন্ট পড়ব। আপু তোমার সোফাটা কেমন সার্ভিস দেয় আপু, সোফাটার দাম কত নিয়েছে? এই কমেন্টটা আরও কয়েকজনে করেছে। তো এই কমেন্টটা করেছে my family blog থেকে। আপু আমার সোফাটা সার্ভিস মোটামুটি, মানে অতটা ভালো আমি বলবো না, খুব শখ করেই কিনেছিলাম, কিন্তু আমি তেমন ভালো কোনো সার্ভিস পাইনি এই সোফাগুলোতে। তো আমার মনে হয় এই ধরনের সোফা না কিনেই ভালো, কারণ এগুলা বেশি দিন টেকসই হবে না, কিন্তু দাম ঠিকই। এই সোফাগুলো যখন কিনি আমি খুব শখ করেই কিনি, এত বেশি ভালো লেগেছিল, কিন্তু এখন দিন দিন দেখছি সোফাগুলো তেমন একটা ভালো না, বেশি একটা ব্যবহার করা যায় না, ফোমগুলো নিচের দিকে ডেবে যায় আর খুব দ্রুতই ময়লা হয়ে যায়। তো আমি সোফাগুলো পরিষ্কার করে ড্রয়িং রুমটাও কিন্তু আমি গুছিয়ে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের টেবিল এবং চেয়ার এগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই ফাঁকে আমি আরেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিচ্ছি। শ্রাবণী ব্লগ, আপু তুমি জানতে চেয়েছো, আপু তুমি ভিডিও এডিটের কাজ কোথায় শিখেছো, জানাবে, খুব উপকৃত হব। আপু আমি ভিডিও এডিটের কাজ কোথাও শিখিনি, আমি ভিডিও এডিটের কাজ নিজে থেকেই ইউটিউব দেখে দেখে শিখেছি। ইউটিউবে এডিটিং নিয়ে অনেক অনেক ভিডিও আছে, ওখান থেকে আমি ভিডিও এডিট করা শিখেছি, আমি কারো কাছ থেকেই শিখিনি। আমার এই ডাইনিং টেবিলের কাভারের কমেন্ট ছিল প্রায়, এই কাভারটা আমি কত দিয়ে কিনেছি, কাভারটা আমি নিজে হাতে তৈরি করেছি, তাই পুরোপুরি দেখিয়ে দিলাম। আর বাহিরের ওয়েদারটা আজকে অনেক বেশি সুন্দর, কিন্তু গরমও সেরকম। আকাশটা রৌদ্রের জন্য একদম নীলপরি হয়ে আছে, যেন সাদা ফ্রক পরে নীলপরি একটা আকাশ। তা আমি কিন্তু আমার ঘরের কাজকর্ম শেষ করে এখন রান্নার আয়োজন করে নিচ্ছি। শাক নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, এখানে লাল শাক আর পালং শাক, তো দুইটা শাকই একসাথে করে রান্না করতে বলেছে। তো আজকে দুইটা শাক একসাথে ভাজি করব। আর এই যে মাছ, মাছ দিয়ে আমি হচ্ছে পেঁপে রান্না করব আর ডাল ভুনা করব। তো এই ফাঁকে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, এমডি হ্যালো আইডি থেকে, আপু তোমার ওয়াল শোকেসটা কত দাম দিয়ে কিনেছো? আপু আমার ওয়াল শোকেসটা আমার পুরোপুরি মনে নেই, ভুলে গেছি, আমার প্রিভিয়াস ভিডিওতে আছে। তো যদি ভুল না করি 18 থেকে 20 হাজারের মধ্যে পড়েছিল আমার ওয়াল শোকেসটা। তো ওয়াল শোকেসের দাম কত এটা সুমন প্রিয়া আইডি থেকেও জানতে চেয়েছ, তো এই তো আমি জানিয়ে দিলাম। নুসরাত জাহান আইডি থেকে আপু জানতে চেয়েছ, আপু তোমার সোফা সেটটার দাম কত? আপু আমার সোফা সেটটার দাম পড়েছিল মেবি 32 না 33 হাজার টাকা। তো আমি কমেন্ট পড়তে পড়তে আর সংসারের কাজ করতে করতে রান্নাটাও শেষ করে নিলাম। আর এখন রান্না করার পরে রান্নাঘরের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে রান্নাঘরের যেই সেলফগুলো ছিল ছোট ছোট, এগুলো আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে আমার রান্নাঘরের এই ছোট ছোট বয়ামগুলোও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর এখন আমি এগুলা খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে এই যে এই চাপাতি চিনি রাখার যে জারগুলা, এগুলাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন আমি এগুলা রিফিল করে নিচ্ছি। রিফিল করে জায়গাগুলা জায়গায় গুছিয়ে রেখে দিব। একটু আগে আগে রান্না শেষ হলে সংসারের অনেক টুকিটাকি কাজ করা যায়, আর যদি রান্নাটা দেরি হয়ে যায় তাহলে সংসারের অনেক কাজ পিছিয়ে থাকে। তো আজকে একটু আগে আগে রান্না হয়েছে, তাই সংসারের এই কাজগুলো করে নিচ্ছি। রান্নাঘরটা আমার সবসময় মনের মতো গুছিয়ে রাখতেই বেশি ভালো লাগে, কিন্তু রান্নার পরে হয় কি অনেক সময় এলোমেলো হয়ে যায়। তা আমি চিনি যেই বয়ামে নিলাম ওই বয়ামের ভিতরে কিছু লং দিয়ে দিলাম যেন চিনিতে কোনো রকমের পিঁপড়া না ধরে। তো এই পাশটাতে আমি চাপাতি, চিনি, সেই সাথে একটা কেতলি রেখে দিলাম চায়ের।
তারপরে চলে আসলাম এই পাশটাতে। এই পাশেও একটা সেলফ দিয়ে এই সেলফটা আমি একটু দেয়ালে টাঙিয়ে দিয়েছি। দিয়ে তারপর প্রত্যেকটা বয়াম এইভাবে আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত কে কে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমি রান্নাঘর গুছাতে গুছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি ভুল হয়ে থাকে প্লিজ দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর নতুন ভিডিওতে দেখাবো আমি রান্নাঘরটা কিভাবে নতুন করে আবার গুছিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।